Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, সুস্থ আছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার পাশে এভাবে সাপোর্ট করেছো দেখে আজকে আমি এখানে আসতে পেরেছি। এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, আর আমি তোমাদের সাপোর্ট পেলে আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আমি মানে করতে পারবো, আর আমারও নিজের মন থেকে ভালো লাগবে। যাই হোক, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আবার একটা ভিডিও শুরু করে দিলাম। সকালবেলা দেখতে পাচ্ছ রাজ্যের বাসন নিয়ে বসেছি। আসল কথা, তোমাদের দাদা যদি কোনো দিন বাড়িতে থাকে আর ও যদি মন থেকে মনে করে যে আমি কোনো কিছু করব, তা ও যদি কোনো কিছু করবো বলে তাহলে সেদিন আমার অবস্থা কেরোসিন হয়ে যায়। প্রথমে ওর পেছনে জোগাড়তালি দিতে আমার একটা খাটনি হয়ে যায়, প্লাস পরের দিন সকালে দেখো যে বাসনগুলো আমার এঁটো বাসন না সেগুলো আমাকে বের করতে হয়েছে, যেগুলো ভালো বাসন সেগুলো আমাকে বের করতে হয়েছে। মানে রাজ্যের বাসন এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে এটা, মানে এটাই হবে না ওইটা, ওইটা হবে না এটা, যা পাবে তাতেই ও নোংরা করে রেখে দেবে। আর এগুলো আমাকে পরের দিন সকালবেলা আমাকে ভুক্তভোগী হতে হবে। যেহেতু আমার মা এসেছিলো, সে ভিডিওটা আমি তোমাদেরকে মানে করতে পারিনি, শ্যুট করতে পারিনি, কারণ সেদিন আমাদের প্রচুর প্রেশার ছিল। প্রথমত প্রেশার ছিল, আমরা একটু ব্যারাকপুরে গেছিলাম ডাক্তার দেখাতে, মানে চোখের ডাক্তার। আর তারপরে বাড়িতে এসেছিলাম, আমার মা বাবাকে এখানে নিয়ে এসেছিলাম, কারণ আমার মাকেও ডাক্তার দেখানোর ছিল। তো এখানে মা চোখের ডাক্তার দেখিয়ে আসার পরে মাকে নিয়ে আবার ডাক্তারের কাছে গিয়েছিলাম। তারপরে প্লাস বাড়িতে এসে আমার নানান কাজের প্রেশার ছিল, তাই জন্য আমি আজ সেদিন মানে কোনো ভিডিও করতে পারিনি, পরের দিন করছি। আর মা খেতে চেয়েছিল একটু পোলাও আর আলুর দম, সে পোলাও করতে গিয়ে আজকে এত ঝামেলা, এত বাসন কোসন বেরিয়ে গেছে। তা যাই হোক, এটা তোমাদের দাদাই করেছে, আমি করিনি, কারণ আমি এসব রান্না করতে পারি না। ও যখন পারে সেহেতু আমি আর কোনোদিন শেখার কোনো চেষ্টাও করি না, কিছুই না। তবে ভাবছি এবার আমিও একটু শিখে নেবো, কারণ আমি যদি শিখে নিই আমার অল্প বাসনে আমি করে ফেলতে পারবো, কিন্তু তোমাদের দাদাকে যদি দিই, আমার ছোটো কড়াই বড় কড়াই দুটোই বেরিয়েছে, দেখতে পেয়েছো? এই কড়াইও বেরিয়েছে, এই কড়াইও বেরিয়েছে। হাঁড়ি আমার ছোটো হাঁড়ি বড় হাঁড়ি দুটোই বেরিয়েছে। প্রেশার কুকার আমার ছোটো প্রেশার কুকার বড় প্রেশার কুকার দুটোই বেরিয়েছে। মানে যেটা হবে সেটা এরকমভাবেই হবে, জানি না। করেছিল একটু আলুর দম, মাংস আর হচ্ছে তোমার চাটনি, পোলাও, আর সাথে হয়েছিল তালের বড়া। মা নিয়ে এসেছিলো তাল, সেই তালটা মা ঘষে মাই সব কিছু করে দিয়েছিল, আমি জাস্ট ভেজে দিয়েছি। তা এত বাসন হয়েছে, আমি বাসন মাজতে মাজতে অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে বাসনটা মেজে আমি চলে আসলাম গ্যাস পরিষ্কার করতে। আর দেখো গ্যাসটা ভালো করে আমি মুছে নিলাম। গ্যাস লাইটারটা ওপরে থাকার পরে চেয়ে তেল পড়ে চ্যাটচ্যাটে হয়ে গেছিলো, তাই গ্যাস লাইটারটাও ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। এবার গ্যাসটা পরিষ্কার করে নিয়ে আমি চলে যাব চা ফা করতে। তারপরে চাটা খেয়ে নিয়ে চলে যাবো বিছানা ঝাড়তে। আমি জানি না চায়ের শ্যুটটাও আমি করতে পারিনি, যে চায়ের যে চা খাচ্ছিলাম, চা করছিলাম, সেই ভিডিওটাও আমি করতে পারিনি। তাই এর জন্য আমি একেবারে একদম চলে গেছি বিছানা গোছাতে, তা বিছানা গোছাতে চলে যাব। আর গ্যাসটা দেখেছো ভালো করে মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম, কারণ প্রচুর পরিমাণে নোংরা জমে গেছিলো। তা যাই হোক, আমার গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। আর আমার ছেলে দেখো আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, কারণ আমার ছেলের এইমাত্র ঘুম থেকে উঠলো। আর আমার দেখো চোখ মুখগুলোর অবস্থা, যেহেতু কালকে একটু কাজল করেছিলাম আর চোখটা পুরো কালো কালো হয়ে গেছে একদম। দিয়ে দেখো আমি এই যে চলে আসলাম বিছানা গোছাতে। বিছানাটা গুছিয়ে নিয়ে চলে যাবো রান্না করতে। আর রান্নার মধ্যে করব শুধু মানে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব আর একটা মাছের ঝোল করব, ব্যাস এটাই হলো রান্না। কি মাছ নিয়ে এসেছে জানো তো? অনেক দিন পর তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। আসলে তোমাদের তো বাজারে গেলে তেলাপিয়া মাছ খোঁজ করে কিন্তু পাই না। এখন মাছের তো সব ডুপ্লিসিটি বেরিয়ে গেছে মাছের। তেলাপিয়াটা না পেয়ে তেলাপিয়ার মতন দেখতে আরেকটা যেটা মাছ, ওই মাছটা কোনো স্বাদ হয় না। তেলাপিয়া মাছটা বেশ খেতে ভালো, মিষ্টি মিষ্টি লাগে বেশ। আমার ছেলেও খুব ভালো খায়, ও ও কিন্তু মাছ খায় না আমার ছেলে, কিন্তু তেলাপিয়া মাছটা বেশ মিষ্টি মিষ্টি লাগে, তাই ও খেয়ে নেয়, ওকে দিয়ে দিলে খেয়ে নেয়। তা কালকে যেহেতু আমি খাইয়ে দিয়েছি তাই ও খেয়েছে, দু পিস মাছ দিয়ে ভাত খেয়েছে। যাই হোক তাও খেয়েছে। তাই তেলাপিয়া মাছটা ছোটো ছোটো, আর আমার এই এইরকম মাছই ভালো লাগে, খুব বেশি বড় মাছ আমার একদম ভালো লাগে না, একটু মাছ বা মাঝারি সাইজের হবে। আর তোমাদের দাদা বাজারে গিয়ে কপাল ভালো ছিল দেখে সেরকম সাইজের মাছই পেয়ে গেছিলো আর নিয়ে চলে এসেছিলো। তাই সেই মাছের ঝোল করেছিলাম আর ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করেছিলাম। রান্নার কোনো ঝামেলাই ছিল না। তাই যাই হোক, হালকা পাতলা রান্না ছিল, হালকা পাতলা রান্নাই করলাম, যেহেতু তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল আর পোস্ত, ব্যাস আর কিছু চাই না, এটাই হয়ে গেছে। দুটো তো মানুষ আর কত খাবে বলো। আর এমনিতেই আমাদের অনেকগুলো পদ হয়েছে, কিন্তু কালকে জাস্ট একদম সিম্পল রান্না করেছিলাম। তা যাই হোক, আমি বিছানাটা গুছিয়ে নিই। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কথাই বললাম, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো হয়ে গেল। আর দেখো আমি এই কদিন ধরে কাঁথা নিয়ে শুতে হচ্ছে, কারণ হচ্ছে বৃষ্টি তো রোজ রাত্রে হচ্ছেই, আর আমার ঠান্ডা লেগে গেছে প্রচুর। আর কথা যদি কোনো কিছু একটু বেঁধে বেঁধে যায় বা আবড়ে যায় তাহলে তোমরা প্লিজ ক্ষমা করে দিও, কারণ ঠান্ডাতে নাক বন্ধ হয়ে আসছে আর কথাগুলো সব নাকে নাকে হয়ে যাচ্ছে। কারণ আমার এই জলে অ্যালার্জি হয়ে গেছে, জানি না, মানে জল যদি আমার গায়ে নাও লাগে তাহলে বৃষ্টির যে হাওয়াটা আসে সেটাও যদি আমার গায়ে লাগে তাহলে আমার নাক বন্ধ হয়ে যায়। যেহেতু কালকে আমি ঘরে ছিলাম, বৃষ্টি একদমই আমি মানে ঘরের মধ্যেই রয়েছি, বৃষ্টিতে একদমই আমি বাইরে নামিনি, তাও আমার নাকটা বন্ধ হয়ে গেছে, জানি না কেন। আবার যদি আজকে রোদ দেয়, খুব ভালোভাবে রোদ ওঠে, তাহলে আবার আমি ঠিক হয়ে যাব। মানে এটাই হচ্ছে আমার, মানে ঠান্ডার এত এরকম ছিলাম না, ঠান্ডার এত প্রবলেম হয়ে গেছে, আমি মাঝে সাঝে তাই চিন্তা করে দেখি। তা যাই হোক, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বিছানাটা অলমোস্ট আমার গোছানো হয়ে গেছে। আর কাঁথাটাও আমি ভালো করে ভাঁজ করে নিলাম, কারণ এটাই দিয়ে এখন আমাকে শুতে হচ্ছে, কারণ যেহেতু আমার ঠান্ডা লাগছে তাই আমি কাঁথা গায়ে দিচ্ছি, আর ছেলে আর ছেলের বাবার ঠান্ডা লাগে না তাই ওরা কাঁথা গায়ে দেবে না, তা আমাকে গায়ে দিয়ে শুতেই হবে, কিছু করার নেই।
তা যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। আর যারা, আমি জানি অনেক আমার বাংলাদেশে অনেক আমার ফ্যামিলির আছে যারা এখন হয়তো দেখতে পাচ্ছে না আমার ভিডিওগুলো, জানি না ওখানে নেটটা চালু হয়েছে কি না, কারণ অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে যে আমি লাইভে আসলেও আমাকে অনেকে কমেন্ট করে, তা তাদের কমেন্টসগুলো আমি পাচ্ছি না। তা জানি না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো বাংলাদেশ থেকে যারা দেখছো। আদারওয়াইজ আমার অনেক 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 ফ্যামিলি আছে যারা হচ্ছে তোমার মালয়েশিয়া থেকে দেখছে, রায়গঞ্জ থেকে দেখছে, পূর্ব মেদিনীপুর থেকে, আসাম থেকে, সব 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 ফ্যামিলিদেরকে আমি বলছি তোমরা সকলে খুব ভালো থেকো। আর এখন বৃষ্টি মানে এত পরিমাণে হচ্ছে, জায়গায় জায়গায় প্রায় বন্যা হয়ে যাচ্ছে। তা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও খুব ভালো থাকবো, সুস্থ থাকবো। তোমাদের সাপোর্ট পেলে তো আমি খুব ভালোই থাকবো। আর তোমাদের সাপোর্ট আমি খুব খুবভাবে পাচ্ছি, আর আমি চাই যে তোমরা এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, তাহলে আমারও ভিডিও করতে মোটিভেট আমার খুব ভালো হবে। মানে আমি খুব ভালো, আমার মাথা ভালো থেকে আমি ভালোভাবে ভিডিও করতে পারবো, কারণ তোমাদের সাপোর্টটাই হলো সব কিছু না। তা যাই হোক, তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকের মতো টাটা।